আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দেখাবো কিছু দরজার লক কালেকশন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের ডিসপ্লেতে যে দরজার লকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের বেডরুমের দরজা এবং মেইন ডোর যেগুলো রয়েছে সেগুলোতে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু যেই দুই পাল্লার যে দরজাগুলো রয়েছে সেগুলোতে ব্যবহার করতে পারবেন এবং সিঙ্গেল যে ডোরগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, বেশি কথা না বেরিয়ে চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতে দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি গোল্ড প্লেট করা যেই লকটি রয়েছে দর্শক বন্ধুরা, এটা কিন্তু রয়েছে রিচ বক্স কোম্পানি দর্শক বন্ধুরা, SUS 304 গ্রেডের ভিতরে, এবং এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটি চাবির ভিতরে দর্শক বন্ধুরা। এখানে কিন্তু রয়েছে যে চাবির যে পার্টসটি, এটি কিন্তু সম্পূর্ণ পিতলের এবং বডি কিন্তু রয়েছে এসএসের দর্শক বন্ধুরা, এবং এটা কিন্তু ডবল লেয়ার দর্শক বন্ধুরা, এটা কিন্তু এক লেয়ার এবং এটা কিন্তু ডবল লেয়ারের দর্শক বন্ধুরা। তিনটি ঘাট রয়েছে, ডবল লেয়ারে তিনটি ঘাটে কিন্তু লক হবে দর্শক বন্ধুরা। আপনাদের নিরাপদ সিকিউরিটি দেওয়ার জন্য এই লকগুলো কিন্তু অন্যতম ভূমিকা রাখবে দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু রয়েছে দুই পাশে দুটি হাতল সিস্টেম এবং দর্শক বন্ধুরা সচ্ছল যে পিতলের যেই চাবি পার্টস সেগুলো কিন্তু পাচ্ছেন। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 2800 টাকা দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে তিনটি কালার পাবেন, পাবেন গোল্ডেন কালার এবং পাবেন কিন্তু এই অ্যাসেস কালারটি এবং অ্যান্টিক কালারটি কিন্তু সেম ডিজাইনে আপনারা পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু তিনটি গার্ড রয়েছে ডবল লেয়ারের লক সিস্টেম দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এর থেকে যদি একটু আপ প্রাইসে যাই আমরা, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু রয়েছে গোল্ড প্লেটের ভিতরে অ্যাসেস কালার, এটি কিন্তু আল মনসুর জার্মানি ব্র্যান্ডের, সম্পূর্ণ চাবি এবং পার্টস কিন্তু পিতলের এবং রয়েছে দর্শক বন্ধুরা এটি কিন্তু ডবল লেয়ারের লকিং সিস্টেম, এটি সিঙ্গেল লেয়ার এবং রয়েছে ডবল লেয়ারের লক। এটিতে কিন্তু তিনটি গার্ড রয়েছে। আল মনসুর ব্র্যান্ড হওয়ার ফলে দর্শক বন্ধুরা এটি কিন্তু কোয়ালিটির দিক থেকে খুবই বেস্ট, আপনারা কিন্তু 10 থেকে 15 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন কোনো প্রকার প্রবলেম ছাড়াই। এবং দর্শক বন্ধুরা, এটার হাতলে কিন্তু রাজকীয় ডিজাইনগুলো করা হয়েছে, গোল্ডেন কালার এবং অ্যাশ কালার কম্বিনেশন করা কিন্তু এই ডিজাইনগুলো দর্শক বন্ধুরা। তো এটির প্রাইস রাখছি মাত্র আমরা 3500 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি আরও কিছু মডেল রয়েছে, এগুলো দেখাতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা অ্যান্টিক কালারের যে লকটি রয়েছে, এটি কিন্তু দুই পাশে চাবি রয়েছে, এই পাশেও চাবি এই পাশেও চাবি, ভিতর এবং বাইরে থেকে কিন্তু চাবির সাহায্যে লক করতে হবে এবং লক আনলক করতে হবে। এটি কিন্তু রয়েছে রিমেক্স সুপার কোম্পানির ভিতরে, এটি ডবল লেয়ারে এবং তিনটি গার্ড রয়েছে। চাবি পার্টস কিন্তু সম্পূর্ণ পিতলের। দর্শক বন্ধুরা, হাতলের ডিজাইনটি দেখুন কতটুকু ইউনিক এবং নতুন ডিজাইনের ভিতরে, খুবই সিম্পল ডিজাইন দর্শক বন্ধুরা। এটি কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা 3500 টাকা। এটি কিন্তু আপনারা 10 বছর এবং 12 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি গোল্ডেন কালারের ভিতরে আরও একটি মডেল রয়েছে, এটি কিন্তু দুই পাশে চাবি দর্শক বন্ধুরা এবং রয়েছে তিনটি গার্ডের ডবল লেয়ারের দর্শক বন্ধুরা। এটি কিন্তু রয়েছে ডিজাইনগুলো দেখুন, অ্যাসেস কালারের ভিতরে কিন্তু গোল্ডেন কালারের রাজকীয় ডিজাইনগুলো করা হয়েছে এবং ফুল বডিতে কিন্তু গোল্ডেন কালারটি করা হয়েছে দর্শক বন্ধুরা। এটিরও প্রাইস রাখছি মাত্র আমরা 3200 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু রয়েছে আরও একটি অ্যান্টিক কালার টাইপের যে লকটি, এটি কিন্তু দর্শক বন্ধুরা বাইরে থেকে কিন্তু চাবির সাহায্যে লক করতে হবে এবং ভিতর থেকে কিন্তু আপনার নবের সাহায্যে লক করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ ডবল লেয়ারের এবং তিনটি গাঁট রয়েছে দর্শক বন্ধুরা।
এটি কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা 3000 টাকা দর্শক বন্ধুরা। এত স্বল্প মূল্যে আধুনিক ডিজাইনের স্মার্ট যে হ্যান্ডলকগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি প্রথমে, এবং রয়েছে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এখানে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই ওয়েটফুল এবং হেভি প্রোডাক্ট। এখানে যে পার্টস চাবিগুলো রয়েছে এগুলো কিন্তু সচ্ছল 100% পিতল বডি দ্বারা দর্শক বন্ধুরা। এটি কিন্তু রয়্যাল ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা। এটি ডিজাইনটি দেখুন কতটুকু লাক্সারিয়াস এবং খুবই ফর্মাল একটি ডিজাইন রয়েছে এটিতে দর্শক বন্ধুরা। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 3500 টাকা। এটি কিন্তু তিনটি গাঁটের ভিতরে ডবল লেয়ারের দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা এই মডেলটি দেখুন, এটি কতটুকু লাক্সারিয়াস। এটিতে কিন্তু আপনারা অনেকগুলো ফাংশন পাচ্ছেন। এটিতে কিন্তু প্রথমে পাচ্ছেন একটি সিঙ্গেল লেয়ার লিভার সিস্টেম। এটি কিন্তু দরজার ভিতর থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু সাময়িক সময়ের জন্য কিন্তু আপনারা সিঙ্গেলভাবে লক করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এটা কিন্তু নব সিস্টেম রয়েছে, দরজার ভিতর সাইড থেকে কিন্তু আপনারা এটার সাহায্যে ঘুরিয়ে কিন্তু লক করতে পারবেন এবং বাইরে থেকে কিন্তু ডেফিনেটলি আপনাদের এটা চাবির সাহায্যে খুলতে হবে দর্শক বন্ধুরা। এটিতে কিন্তু রয়েছে তিন তিনটি ঘাট এবং ডবল লেয়ারের লকিং সিস্টেম। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 4500 টাকা দর্শক বন্ধুরা। এটিতে কিন্তু আপনারা আরও একটি কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, কিন্তু এটিতে গোল্ডেন কালারটি পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এই রাজকীয় ডলফিন মডেলের লকটি এটি কিন্তু আপনারা 12 বছর থেকে 15 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা আরও একটি ইউনিক মডেলের লক রয়েছে। এটি কিন্তু ভিতর থেকে কিন্তু আপনারা সাময়িক সময়ের জন্য একটি লিভার সিস্টেম পাচ্ছেন। এটির সাহায্যে কিন্তু লক করতে পারবেন এবং চাবির সাহায্যে কিন্তু বাইরে থেকে এবং ভিতর থেকে কিন্তু আপনারা লকগুলো করতে পারবেন দর্শক বন্ধুরা। এটি প্রাইস রাখছি আমরা মাত্র 6000 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা আমাদের কাছে কিন্তু আরও বেশ কিছু ডিজাইন রয়েছে। এটি কিন্তু রয়েছে কালো গোল্ডেনের ভিতরে, এটিও কিন্তু নব সিস্টেম রয়েছে এবং দর্শক বন্ধুরা ভিতর বাইরে থেকে কিন্তু আপনারা চাবির সাহায্যে লক করতে পারবেন। এখানে কিন্তু চার চারটি গার্ড রয়েছে এবং কিন্তু ডবল লেয়ারের দর্শক বন্ধুরা। এটি কিন্তু রয়েছে ইজি ব্র্যান্ডের দর্শক বন্ধুরা, খুবই হাই কোয়ালিটি এবং দর্শক বন্ধুরা রয়েছে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আপনারা কিন্তু অনায়াসে এক যুগেরও বেশি এটি ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। এটি প্রাইস রাখছি কিন্তু মাত্র আমরা 7500 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু সেম প্রাইসের ভিতরে আমাদের কাছে আরও তিন তিনটি ডিজাইন রয়েছে। তিন তিনটি ডিজাইনে কিন্তু তিন তিন রকমের ফিচার পাচ্ছেন আপনারা। এগুলোতে কিন্তু 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এগুলো রয়েছে আলমনসুর জার্মানি ব্র্যান্ডের ভিতরে। তো দর্শক বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্নাবাড়ির 2 নম্বর গেট সংলগ্ন। তো দর্শক বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।